হ্যালো এভরিওয়ান, আজকে একটা স্পেশাল vlog নিয়ে চলে এসেছি, একদম ঝাঁ চকচকে vlog. কেন বললাম চকচকে vlog? সেটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি সবাই মিলে মেলায়, আর যাদের সাথে যাচ্ছি তারা হচ্ছে একদম ইয়াং জেনারেশন। ইয়াং জেনারেশন বলে কিন্তু আমি নিজেকে বয়স্ক একদমই প্রমাণিত করার চেষ্টা করছি না, কিন্তু স্টিল আমি ওদের থেকে তো একটু বড় আর ওরা আমার থেকে ছোট, তাই জন্য বললাম একদম ইয়াং জেনারেশনের সাথে আমি চললাম আজকে মেলায়, আমাদের সিঁথির মোড়ের মেলায়। সিঁথির মোড়ের মেলায় অনেক দিন ধরেই যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু এত গরম আর পাকুমকে নিয়ে একা একা সম্ভব না, তো প্ল্যানিং এটা ওটা করতে করতে হয়ে উঠছিল না। ফাইনালি আজকে আমরা সবাই মিলে ঠিক করেছি যে আমরা যে কজনের হচ্ছে সেই কজন মিলে মেলায় যাব। তো গল্প করতে করতে মেলায় আমরা পৌঁছে গেছি। সারণ্য চলে গেছে, সরি সাগ্নিক চলে গেছে ওখানে টিকিট কাটার জন্য, টিকিট কাটাও হয়ে গেছে। এবারে আমরা গুটি গুটি পায়ে চলেছি মেলার ভেতরে। পাকুমকে দায়িত্ব নিয়ে পূজা দিদি কোলে নিয়ে নিয়েছে, আমি ফ্রি, তো চলো মেলায় তোমরাও আমাদের সাথে একটু ঘুরিয়ে দেখাই। এই সিঁথির মোড়ের বৈশাখী মেলাটা প্রতি বছরেই আসে, তো এই mela জুড়েও কিন্তু অনেক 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 স্মৃতি। ফ্ল্যাটে যখন আসি তারপর থেকেই সিঁথির মোড়ের মেলায় কিন্তু যাওয়া শুরু। তো mela আসা মানেই একবার গিয়ে কিন্তু মন পোষাতো না, একবার যেতাম মায়ের সাথে, একবার যেতাম দিদির সাথে, তারপরে যখন আরেকটু বড় হলাম তখন বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু মেলায় যাওয়া চাই চাই। তো এই মেলায় এসে মেলায় নানান ধরনের দোকান বসে, জামা কাপড়ের দোকান, গিফটসের দোকান, খেলনার দোকান, মানে mela বলতে যা বোঝায় আর কি। তো আমরা এখন প্রত্যেকটা দোকানে একটুখানি ভিজিট করছি, খেলনা দেখে, হেয়ার ব্যান্ডস দেখে পাকুম সেই দোকানগুলোতে দাঁড়িয়ে পড়ছে। এখন পূজা মিমি আর সারণ্য আর সাগ্নিক দাদা এখন চিন্তা করছে যে পাকুমকে কি কেনা কিনে দেওয়া যায়। তো আমি আজকে ফ্রি, তো আমি ভিডিও করছি, ফটো তুলছি, আর ওদেরকে বলেছি তোদের দায়িত্বে আজকে পাকুম, আমি ফ্রিলি ঘুরে বেড়াবো। তো ওরা মোটামুটি পাকুমকে দায়িত্ব করে ঘুরছে। তো এখন তোমাদের একটু মেলার চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। মেলায় নানান ধরনের দোলনাও থাকে। তো আমি ওদেরকে বলছিলাম যে চল এমন একটা দোলনা সিলেক্ট করি যেটাতে সবাই মিলে উঠতে পারবো, পাকুমও উঠতে পারবে।
ট্রেনটা চলে তো?
তো এই রেলগাড়িটা আমরা প্রথমে সিলেক্ট করেছিলাম, কিন্তু রেলগাড়িতে তোমার প্যাসেঞ্জার হচ্ছিল না, তো ওরা অনেক টাইম লাগাচ্ছিল, তো সেই কারণে ওটা ক্যান্সেল করলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো সবাই মিলে ঠিক করা হলো যে আজকে আমরা আর কেউ দোলনা চড়বো না, পাকুমকে একটা গাড়ি চড়ানো হোক।
এই আটকে গেছে ওখানে গিয়ে। হ্যাঁ, আমারও মনে হচ্ছে শরীরটা খারাপ করছে মেয়েটার। উনি কি ওইদিকে বানাচ্ছেন?
পাকুমকে দোলনায় ঘোরানোর পরে চারিদিকে একটু ঘোরাঘুরি করে এত গরমের মধ্যে আমরা চলে এসেছি লাস্সি খেতে।
কি মা,
তো আমি, পূজা আর সাগ্নিক লাস্সি খাচ্ছি, আর শরণ্য বললো আইসক্রিম খাবে, তো ওখান থেকেও কিনে আনছে।
কি
তো লাস্সি খেয়ে এবার আরও চারিপাশে দোকান টোকান দেখে চলে এসেছি আমরা এই দোকানটাতে। এই দোকানটাতে বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং তোমার টি শার্টস আছে। এখন বেশ লেখা লেখা টি শার্টসগুলো হয় না, সেরকম বিক্রি হচ্ছে, বেশ ফানি ফানি লেখাও আছে। আর এখানে তোমার ওই ম্যাগনেটসগুলো বেশ সুন্দর দেখতে। তো আমি কিছু কিনছি না, ওরা একটুখানি কথা টথা বলছিল। ফাইনালি মেলার যেটা স্পেশাল অ্যাট্রাকশন, বেরোনোর মুখে হচ্ছে গজা, তোমার বাদাম, মিষ্টি সেই কাঠিয়া মতো, তারপরে জিলিপি, এগুলো দেখলে মানে জাস্ট জিভে জল চলে আসে। এগুলো দেখে একটু বাদাম টাদাম কিনে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে মেলাতে এসে ফুচকা খাবো না সেটা কি করে হয়, তো দাঁড়িয়ে পড়েছি ফুচকা দাদার লাইনে।
ঝাল মিডিয়াম দিও।
আর আমরা খাচ্ছি, পাকুম কি করে বাদ যাবে, পাকুমের তো স্পেশাল একটা করে পাওনা হয়েই থাকে, সেটা তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই।
পাকুম
এখানে ফুচকা খেতে খেতেই একজনকার দিকে চোখ গেছে, চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মিকি মাউস দাদা। মিকি মাউস দাদা কিন্তু এখানে যারা আসছিল সব বাচ্চাদের সাথে আলাপ করছে, গল্প করছে। তো পাকুম দেখছে দূর থেকেই, ও কিন্তু ওনাকে এন্টারটেন করছে, কিন্তু সামনেও যাবে না। এবারে বাড়ি ফেরার পালা। মেলাতে ভীষণ ভীষণ আনন্দ করে কাটালাম ওদের সাথে, আর পাকুমও কিন্তু খুব খুশি হয়েছে। পাকুমের অনেকগুলো গিফটসও হয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে সেগুলো দেখাবো। আজকের দিনটা কিন্তু খুব আনন্দ করে কাটলো। আরে টাটা করবি তো?
যখনই চুপ চুপ, তারপর।
তুপ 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 তুপ, একদম চুপ। Tata Bruno. মেলা থেকে চলে এসেছি, প্রচন্ড গরম, তাও বলবো মেলাতে প্রচন্ড বেশ হাওয়া পাচ্ছিলাম আর কি। এসে প্রচন্ড হাঁপিয়ে গেছি। তো চেঞ্জ করার আগে ভাবলাম যে আমার পাকুমের অনেক গিফটস হয়েছে, যারা গেছিল পাকুমের দাদা এবং পূজা মিমি, ওরা সবাই মিলে পাকুমকে অনেক গিফটস দিয়েছে। সেই গিফটসগুলো তোমাদের দেখাই। দেখো, এই যে এইটা দিয়েছে সারণ্য দাদা আর সাগ্নিক দাদা। এটা হচ্ছে ও যেহেতু মানে ওদের বাড়িতেই ব্রুনো, যাকে আমি ভিডিওতেও দেখিয়েছি, ব্রুনো আর কোকো, তো ওরা একটা স্মল ব্রুনো আর কোকো ভার্সন ওদের চিনিকে মানে আমার পাকুমকে গিফট করেছে। এটা একটা, আর পূজা দিদি দিয়েছে, পূজা মিমি দিয়েছে এই যে পাকুম নিজে চুজ করেছে এটা, এটা দিয়েছে। আর এটা দাও দাও দেখাই দেখাই, এটা। আর দিয়েছে এইটা, এই দুটোই কিন্তু পাকুম নিজে থেকে চুজ করেছে। তো পূজা মিমি এই দুটো দিয়েছে, এই দুটো ভীষণ ভালো হয়েছে। পাকুমের তরফ থেকে তোমাদের জন্য অনেক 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 হামি। পাকুমের জন্য কিনেছি এটা, রাস্তায় বেরোলে প্রচণ্ড গরম লাগে তাই হাওয়া খাওয়ার জন্য। আর নিজের জন্য কিনেছি দুটো ক্লাচার মাথার। তো এই হচ্ছে আজকে আমাদের মেলা স্টোরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের মেলা অভিযান ডেফিনেটলি জানিও। আর এই গরমের মধ্যে তোমরাও একটু ঘোরাঘুরি করো, মেলায় ঘোরো, কেনাকাটা করো, আনন্দে কাটাও। টাটা।